হ্যালো বন্ধুরা, আজ আমরা পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরিচিত একটি নদী দ্বারকেশ্বর নিয়ে সংক্ষেপে আলোচনা করব। মাত্র 1.5 মিনিটে আমরা এই নদীর গতিপথ এবং গুরুত্ব বুঝে নেওয়ার চেষ্টা করব। ১. নদীর উৎপত্তি ও গতিপথ। দ্বারকেশ্বর নদীর জন্ম হয়েছে পুরুলিয়া জেলার তিলবনি পাহাড় থেকে। এখান থেকে উৎপন্ন হয়ে নদীটি প্রধানত দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। এটি বাঁকুড়া জেলার মধ্য দিয়ে গিয়ে হুগলি জেলায় প্রবেশ করে। এই দীর্ঘ যাত্রাপথে নদীটি তার দুই তীরের জনপদ ও কৃষিকাজকে সমৃদ্ধ করেছে। ২. রূপনারায়ণের জন্ম। দ্বারকেশ্বর নদীর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর মিলনস্থল। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কাছে এই দ্বারকেশ্বর নদী অন্য একটি নদী শিলাই বা শিলাবতী এর সাথে মিলিত হয়। এই দুই নদীর মিলিত প্রবাহটি পরবর্তীকালে রূপনারায়ণ নামে পরিচিতি লাভ করে, যা শেষ পর্যন্ত হুগলি নদীতে গিয়ে মেশে। ৩. ভৌগোলিক ও অর্থনৈতিক গুরুত্ব। কৃষিকাজ। বাঁকুড়া ও হুগলি জেলার বিস্তীর্ণ অঞ্চলের সেচ ব্যবস্থা এই নদীর ওপর নির্ভরশীল। বিশেষ করে ধান ও আলু চাষে এই নদীর জল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শহর ও সংস্কৃতি। এই নদীর তীরেই অবস্থিত বাঁকুড়া জেলার অন্যতম প্রধান শহর বিষ্ণুপুর। মল্লরাজাদের ইতিহাস এবং পোড়ামাটির শিল্পের সাথে এই নদীর এক গভীর আত্মিক সম্পর্ক রয়েছে।